সকলকে Nilkontho পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন আছি সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার ইছামতি নদীর তীরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে নদী, এই নদীটির নাম হচ্ছে ইছামতি নদী। নদীর ওপারে কিন্তু যে ইন্ডিয়া, ইন্ডিয়ার সীমান্ত, ইন্ডিয়ান সীমান্তের যে টাকিপাড়া নামক এক স্থান, সেই স্থান। আমরা যে প্রতিবেদনটি আজকে করতে যাচ্ছি সেটি হচ্ছে যে এই ইছামতি নদীর কিন্তু তিন চার জায়গায় ভেড়িবাঁধ ভাঙন দেখা দিয়েছে। সামনে বর্ষা মৌসুমী, এখন যদি এই ভেড়িবাঁধ সংস্কার না করা হয় তাহলে অনেক বিপদ হবে বলেও স্থানীয় লোকজন তেমনটি আশঙ্কা করছে বলে আমাদেরকে জানিয়েছে। এবং স্থানীয় লোকজনও বলছে যে এই ভেড়িবাঁধ যদি টেকসই বেড়িবাঁধ না হয় তাহলে কিছুদিন আগে ঈদের দিনকে আশাশুনি আনুলিয়া যে বিশট বাজারের সাইটে যে ভেড়িবাঁধ ভাঙন হয়েছিল, ভাঙনে প্রায় পঞ্চাশ কোটি টাকার মতো ক্ষতি হয়েছিল, তার চাইতেও বেশি ক্ষতি আশঙ্কা করছে স্থানীয় লোকজন। তবে আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে জেনেছি যে তারা বলছে যে এই সাতক্ষীরা লবণাক্ত জায়গায় মাটির আঠা কম থাকায় এই ভেড়িবাঁধ বেশি ভাঙন দেখা দেয় এবং তারা যে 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 স্থানে যেখানে যেখানে ক্ষতি হয়েছে বা ভাঙন দেখা দিয়েছে সেখানে তারা পরিদর্শন করছেন এবং অতি দ্রুত এই সংস্কার করবে বলে আমাদেরকে এমনটি জানিয়েছেন। সৌরভ হোসেন সৌরভ, Nilkontho, সাতক্ষীরা।